আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার tulip সিদ্দিককে পদত্যাগে বাধ্য করা হতে পারে, দ্য টাইমসের প্রতিবেদন। লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী khaledazia র স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে। দীর্ঘদিন পর পরিবারের সদস্যদের কাছে পেয়ে উজ্জীবিত বিএনপি চেয়ারপারসন। ইন্টারনেট সহ শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বাড়ল, এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি। যুক্তরাষ্ট্রের losangels এ ভয়াবহ দাবানল এখনও নিয়ন্ত্রণের বাইরে, ৬,০০০ কোটি ডলারের ক্ষতির শঙ্কা। আজ পঞ্চগড়ে রেকর্ড করা হয়েছে ৭.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা চলতি মৌসুমে সর্বনিম্ন। এবং সিলেটে bpl ক্রিকেটের দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে ২৮ রানে হারিয়েছে দুর্বার রাজশাহী। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার tulip সিদ্দিককে পদত্যাগ করতে বাধ্য করা হতে পারে। তার বিকল্প কে হবেন সেই বিষয়টি নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠরা। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমে দ্য টাইমসের প্রতিবেদনে প্রধানমন্ত্রী স্টারমারের ঘনিষ্ঠদের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়। আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার tulip siddiq. যুক্তরাজ্যের দুর্নীতিবিরোধী নীতি প্রণয়ন ও বাস্তবায়নের দায়িত্বে থাকা টিউলিপ নিজেই জড়ালেন দুর্নীতিতে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগের সত্যতাও মেলে তার বিরুদ্ধে। এমনই তথ্য উঠে আসে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম দ্য টাইমসে। আর তাই টিউলিপকে তার পদ থেকে পদত্যাগ করার কার্যক্রম হাতে নিয়েছে প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের ঘনিষ্ঠরা। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের দেওয়া একাধিক সম্পত্তিতে বসবাস করছেন।
ইতিমধ্যে tulip siddiq ও তার পরিবারের ৭ সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চেয়েছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। পাশাপাশি রুশ অর্থায়নে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ চুক্তিতে দুর্নীতির অভিযোগে tulip সিদ্দিকীর বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে দুর্নীতি দমন commission Dudok. Shafiullah Sumon, international desk, BTV news.
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaledazia র স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার the London ক্লিনিকে cardiologist, ICU specialist, internal medicine specialist এবং ফিজিওথেরাপিস্ট সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকেরা khaledazia র স্বাস্থ্য পরীক্ষা করেছেন। তারা আরও কিছু পরীক্ষা করার পরামর্শ দিয়েছেন। সে অনুযায়ী ইতিমধ্যে কিছু পরীক্ষা করা হয়েছে। khaledazia র স্বাস্থ্য সম্পর্কে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেন, khaledazia র চিকিৎসা শুরু হয়েছে। অনেকদিন পর পরিবারের কাছে সদস্যদের কাছে থাকার সুযোগ হয়েছে তার। বর্তমানে তিনি পরিবারের সদস্যদের কাছে পেয়ে অনেক হাসি খুশি আছেন। সবার সঙ্গে খুনসুটি করছেন। পরিবারের সবাই রুটিন মাফিক আসা যাওয়া করছেন। জাহিদ হোসেন আরও বলেন, লন্ডনে অবস্থানরত তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে মিলিত হবার সুযোগ হয়েছে khaledazia র। দীর্ঘ সময় পর পরিবারের সব সদস্যকে কাছে পেয়ে বেশ উজ্জীবিত khaledazia. মানসিকভাবে তিনি এখন যথেষ্ট উজ্জীবিত।
কার্ডিওলজিস্ট, আইসিইউ স্পেশালিস্ট সহ ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট এবং ফিজিওথেরাপি সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনার স্বাস্থ্য পরীক্ষা করেছেন এবং অ্যাকর্ডিংলি ওনার স্বাস্থ্য পরীক্ষার কিছু নিরীক্ষা করার জন্য অ্যাডভাইস করেছেন। সে অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা শুরু করেওছে এবং আমরা আশা করছি হয়তো কালকে পরশুর মধ্যেই ওনাদের পরীক্ষা নিরীক্ষার পর্ব যেটি আছে সেটি ইনশাল্লাহ সমাপ্ত হবে।
2024-25 অর্থ বছরে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। গতরাতে এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর জানিয়েছে, রাজস্ব আদায় বাড়ানোর লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। মাহমুদুল হক সুজনের রিপোর্ট।
চলতি 2024-25 অর্থ বছরের মাঝামাঝিতে শতাধিক পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। এতে দৈনন্দিন জীবনযাত্রার খরচ অনেক দফা বেড়ে যেতে পারে সাধারণ মানুষের। বৃহস্পতিবার জারি করা অধ্যাদেশ দুটি হল সুমক ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ 2025 এবং the excise and salt অধ্যাদেশ 2025।
সরকার এ দুটি অধ্যাদেশ প্রকাশের পর জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এর ফলে এই অধ্যাদেশের পরিবর্তনগুলো সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে গেছে, অর্থাৎ বাড়তি ভ্যাট ও সম্পূরক শুল্ক কার্যকর হয়ে গেছে। মোবাইল ফোনের সিম কার্ডের ওপর সম্পূরক শুল্ক ২০% থেকে বাড়িয়ে ২৩% করা হয়েছে। ইন্টারনেট সেবা বা আইএসপির ওপর প্রথমবারের মতো ১০% সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। Kitchen towel, toilet tissue, napkin tissue, facial tissue, hand towel, sunglass, non AC hotel, মিষ্টান্ন ভাণ্ডার, প্রতিষ্ঠানের কেনাকাটা, নিজস্ব ব্র্যান্ড সম্বলিত তৈরি পোশাকের শোরুম বা বিপণী বিতানে পণ্য ও সেবা বিক্রিতে থাকা বিদ্যমান ভ্যাট বাড়িয়ে ১৫% করা হয়েছে। এতদিন তা ৭.৫% ছিল। ওষুধের ক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ২.৪% থেকে ৩% করা হয়েছে। তবে এলপি গ্যাসের স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট ২% বাতিল করা হয়েছে। গত ১ জানুয়ারি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এনবিআরের ভ্যাট সম্পূরক শুল্ক বাড়ানোর প্রস্তাব পাশ করা হয়। আইন মন্ত্রণালয়ের মতামত সাপেক্ষে প্রধান উপদেষ্টা ও রাষ্ট্রপতির অনুমোদনের পর তা অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে। জাতীয় সংসদ না থাকায় অধ্যাদেশের মাধ্যমে শুল্ক কর বাড়ানোর এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। Mahmudul Haque Sujan, BTV news, Dhaka.
আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে আমার বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিল। দলের জাতীয় কাউন্সিলকে সামনে রেখে আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চলছে দলের চেয়ারম্যান পদে নির্বাচন। সারা দেশ থেকে আসা কাউন্সিলররা ভোটের মাধ্যমে দলের চেয়ারম্যান নির্বাচিত করতে ভোট দেন। নির্বাচনের বিস্তারিত জানাচ্ছেন রোজিনা রোজি।
২০২০ সালের ২রা মে আত্মপ্রকাশ করে আমার বাংলাদেশ এবি পার্টি। এবারই অনুষ্ঠিত হতে যাচ্ছে দলের প্রথম জাতীয় কাউন্সিল। এটি অনুষ্ঠিত হবে শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এর আগে কাউন্সিলররা দলের চেয়ারম্যান নির্বাচিত করবেন। এ উপলক্ষে ছিল উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণের আয়োজন। এখানে সরাসরি ভোট প্রদানের সুযোগ রয়েছে সারা দেশ থেকে আসা ২৮০০রও বেশি কাউন্সিলরের। এছাড়া বিদেশে অবস্থানরত কাউন্সিলররাও অনলাইনে ভোট দিতে পারবেন। যিনি যোগ্য এবং দলকে সুসংগঠিত করতে পারবেন এমন প্রার্থী বেছে নিতে চান ভোটাররা।
আমাদের তিনজন প্রার্থী আছে, তিনজনই যোগ্য। আমরা একটা সুইট ডিলেমাতে পড়েছি, কাকে ভোট দিব। সবার কাছে ভোট চেয়েছে এবং ভোটাররা এসে নিরপেক্ষভাবে ভোট দিচ্ছে। এখানে কোনো কোয়ারশন নাই, চাপ নাই, যে যার মতো ভোট দিচ্ছে।
আমাদের বাংলাদেশের কথা যারা বলবে, যারা আমাদের জনগণের জন্য ভাববে, আন্তরিক হবে এবং দেশের জন্য ভাববে, আমরা তাদেরকেই নির্বাচিত করব।
কুমিল্লা যারা ভোটার তারা আমরা একযোগে আসছি ভোট সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেওয়ার জন্য এবং গণতন্ত্র চর্চার যে মূল ক্ষেত্র এবি পার্টি শুরু করেছে, এটা চাক্ষুষে আমাদের ভোটাররা খুব আগ্রহ উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে এসেছেন।
ক্রাইসিস মোমেন্টে দলের হাল যে শক্ত হাতে ধরতে পারবে তাকেই ভোট দিব।
এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলের সাবেক আহ্বায়ক AFM Solaiman Chowdhury, যুগ্ম আহ্বায়ক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম ও সদস্য সচিব মজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু। প্রত্যেকেই জয়ের ব্যাপারে আশাবাদী।
এটা আমাদের একটা নতুন যাত্রা, নতুন জার্নি হবে আমাদের দলের জন্য। এবং আমরা তিনও প্রার্থী আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা যেই জিতি বা যেই আমরা ভোট বেশি পাই কম পাই, যে যেটা হোক আমরা একসাথে কাজ করব। আমি আমার জয়ের ব্যাপারে আশাবাদী, যেহেতু এই দলের গঠন থেকে আমি ছিলাম, একেবারে তৃণমূলের সকলের সাথে সম্পর্কযুক্ত।
ইন্টারনাল পলিটিক্যাল পার্টির ভিতরে গণতন্ত্রের যে চর্চা আমরাই বোধহয় শুরু করেছি। এখন আমরা মনে করি এই উদাহরণ 52-53টা যে রেজিস্টার্ড পার্টি আছে তারা সহ অন্য 200-250 পার্টি সবাই এটা গ্রহণ করবেন এবং জনগণকে দেখাবেন যে ইন্টারনাল পলিটিক্যাল পার্টির ভিতরে যে গণতন্ত্রের চর্চা, এটা যদি সুষ্ঠু সুন্দর হয়, দেশে গণতন্ত্রের চর্চা সুষ্ঠু হবে। জয়ের ব্যাপারে আমি অত্যন্ত আশাবাদী। তারপরে বলবো যে আমাদের ডেলিগেটসরা যাকেই পছন্দ করবেন তাকে বেছে নেবেন। আশা করি আমাকেও এই বেছে নেওয়ার পদ্ধতির মধ্যে আমি একজন আছি এবং তারা আমাকে নিশ্চয়ই ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
শুক্রবার সকাল ৯টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে রাত ৯টা পর্যন্ত। Rozina Rozi, BTV news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে ৫,৭০০ কোটি মার্কিন ডলারের ক্ষতি হতে পারে। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আকুওয়েদারের হিসাবে এই তথ্য উঠে এসেছে। বিবিসি বলছে, ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলসের বিস্তীর্ণ এলাকা, পুড়ে ছাই হয়ে গেছে হাজারো বাড়ি ও গাড়ি। এখন পর্যন্ত অন্তত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আগুনে দগ্ধ হয়েছেন অনেকে। যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল হতে যাচ্ছে এটি। লস অ্যাঞ্জেলসের ৫টি কাউন্টিতে জ্বলতে থাকা এ দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। দমকা বাতাসে আগুন নেভানোর চেষ্টা ব্যাহত হচ্ছে। বাতাসে আগুন আরও বেড়ে যাচ্ছে। দাবানল এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে যতটুকু নেভানো সম্ভব হচ্ছে একই সময় তার চেয়ে অনেক বড় এলাকায় ছড়িয়ে পড়ছে। এর মধ্যে দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে ২৭,০০০ একর জায়গা। এই এলাকার একটি জিনিসও রক্ষা পায়নি। ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউজম পরিস্থিতি মোকাবেলায় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
ফিলিস্তিন, জর্ডান, লেবানন ও সিরিয়ার ভূখণ্ডকে নিজেদের দাবি করে ইসরায়েলি সরকার বৃহত্তর ইসরায়েলি মানচিত্র প্রকাশ করায় ক্ষোভ জানিয়েছে আরব দেশগুলো। এই পদক্ষেপকে এসব দেশের সার্বভৌমত্বের উপর সুস্পষ্ট আঘাত এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মন্তব্য করেছে তারা। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরবি ভাষার এক্স অ্যাকাউন্টে 6 জানুয়ারি বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ করা হয়। এই মানচিত্রে ফিলিস্তিনের পাশাপাশি জর্ডান, লেবানন ও সিরিয়ার কিছু ভূখণ্ডকেও নিজেদের দাবি করে দেশটি। আরব নিউজ ও আনাদুল নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়, এই মানচিত্র প্রকাশে ক্ষোভ ও নিন্দা জানিয়েছে ফিলিস্তিন, জর্ডান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার। এ ঘটনার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে আরব লীগও। এদিকে গাজায় 15 মাস ধরে চলমান সংঘাতের অবসানে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। তবে এখনও কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি বলে জানিয়েছে ফিলিস্তিনি সূত্র। বৃহস্পতিবার মধ্যস্থতাকারীরা কাতারে আলোচনায় বসেছিলেন। এই সময়ে ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় বিমান হামলা চালায়। এতে অন্তত 22 জন নিহত হন। গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় মোট নিহতের সংখ্যা 70-এ পৌঁছেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজায় এ পর্যন্ত 46,000-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং 21 লাখের বেশি মানুষ একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। সেই সাথে গাজায় খাদ্য ও চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট দেখা দিয়েছে। জার্মানিতে স্থায়ী আবাসন নেই 5,31,600 মানুষের। দেশটির আবাসন, নগর উন্নয়ন ও ভবন মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত হোমলেসনেস রিপোর্টে এই তথ্য জানা যায়। গত বছর জানুয়ারিতে সংগৃহীত তথ্য বিশ্লেষণে দেখা যায়, গৃহহীনদের মধ্যে 4,39,500 জনকে জরুরি আবাসন সহায়তা ব্যবস্থাপনায় রাখা হয়েছে, আর 60,400 জন গৃহহীন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও পরিচিতদের বাসায় ছিলেন। বাকি গৃহহীনেরা রাস্তায় বা অস্থায়ী আবাসনে বাস করছেন। 2022 সালে গৃহহীনদের নিয়ে প্রথম প্রতিবেদন প্রকাশ করা হয়। সে সময় গৃহহীনের সংখ্যা ছিল 2,63,000, অর্থাৎ এবার সংখ্যাটি প্রায় দ্বিগুণ হয়েছে। তবে মন্ত্রণালয় বলছে, প্রথমবার রিপোর্ট প্রকাশের সময় তথ্য সংগ্রহে সীমাবদ্ধতা ছিল। এছাড়া বুধবার প্রকাশিত রিপোর্টে 1,36,000 ইউক্রেনীয় শরণার্থীও অন্তর্ভুক্ত আছেন। পাকিস্তানের সাথে বৈরিতা, ভারতের সাথে বন্ধুত্ব, কোন পথে হাঁটছে আফগানিস্তান? গত কয়েকদিন ধরে পাকিস্তানের সাথে পাল্টাপাল্টি রক্তক্ষয়ী হামলা চলে আফগানিস্তানের। এর রেশ কাটতে না কাটতেই গত সপ্তাহের শেষের দিকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে একান্ত বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ও তালিবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি।
2021 সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় আসার পর এটাই ভারত ও আফগানিস্তানের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠক শেষে আমির খান মুত্তাকি ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে অভিহিত করেন। এক বিবৃতিতে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বৈঠকে উভয় দেশের কর্মকর্তারা আফগানিস্তানের সঙ্গে সম্পর্কের সম্প্রসারণ ও ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বাড়ানোর বিষয়ে আলোচনা করেছেন। ভারত তার প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের করাচি এবং গোয়াদর বন্দরকে পাশ কাটিয়ে পণ্য পরিবহনের জন্য চাবাহার বন্দরের উন্নয়নে কাজ করছে। দুবাইয়ের বৈঠকের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আফগানিস্তানে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজের সংশ্লিষ্টতা ও বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর কথা বিবেচনা করছে ভারত। যদিও আফগানিস্তানের তালেবান নেতৃত্বাধীন প্রশাসনকে ভারত সহ বিশ্বের কোনো দেশই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। তারপরও বাণিজ্য, দাতব্য সহায়তা ও চিকিৎসা ব্যবস্থার সুবিধায় কাবুলে একটি ছোট্ট মিশন পরিচালনা করছে ভারত। বিশ্বের অল্প কয়েকটি দেশের পাশাপাশি ভারতও বিভিন্ন সময় তালেবান ও প্রশাসনের আওতায় আফগানিস্তানে মানবিক সহায়তা পাঠিয়েছে। চীন, রাশিয়া সহ আঞ্চলিক ক্রীড়ানকরা আফগানিস্তানে বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে ইচ্ছুক বলে ইঙ্গিত দিয়েছে। তালেবান প্রশাসনের সঙ্গে দিল্লির এই বৈঠকে পাকিস্তানকে নাড়িয়ে দিতে পারে। উভয় দেশের সঙ্গে সীমান্ত রয়েছে পাকিস্তানের এবং অতীতের ভারতের বিরুদ্ধে তিনবার যুদ্ধ করেছে ইসলামাবাদ। আবারও দেশের খবর। জুলাই শহীদ স্মরণে চট্টগ্রামে দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে বই বিনিময় উৎসব। সকালে নগরের জামাল খান মোড়ে বই উৎসবের উদ্বোধন করেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবর্তন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন দৈনিক আজাদী সম্পাদক এম এ মালেক। তাইফ খান সাগরের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে চট্টগ্রাম জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সাব্বির ইকবাল সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা বই পড়ায় মানুষকে আরও সম্পৃক্ত করার আহ্বান জানিয়ে তরুণদের এমন উদ্যোগে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার উপর গুরুত্ব আরোপ করেন। এবার আবহাওয়ার খবর। দেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগ সহ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ, যশোর এবং কুষ্টিয়া জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ, যা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আজ রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অফিসে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম। তিনি বলেন, রংপুর ও রাজশাহী বিভাগে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া গত 24 ঘন্টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 7.3 ডিগ্রি সেলসিয়াস এবং রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে চট্টগ্রামে আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.5 ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
পৌষের ভোরের আকাশ ঘন কুয়াশায় ঢাকা থাকলেও সকালটা ছিল আজ রৌদ্র উজ্জ্বল। ঘন কুয়াশা ভেদ করে ওঠা সকালের সূর্যটা শীতের তীব্রতা কিছুটা কমিয়েছে। আবহাওয়া অফিসের তথ্য মতে, দেশের যেসব এলাকায় তাপমাত্রা ৮.১ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, সেই সব এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে গেছে বলে ধরা হয়। আর সর্বনিম্ন তাপমাত্রা যদি ৬.১ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, তখন তা মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বলা হয়ে থাকে এবং তাপমাত্রা ৪.১ থেকে ৬ ডিগ্রি হলে তা হবে তীব্র শৈত্যপ্রবাহ। তবে দেশের কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা গতকালকের চেয়ে প্রায় ২ ডিগ্রি কমে গেলেও রাজধানীর তাপমাত্রা সামান্য বেড়েছে। এতে করে শীতের তীব্রতা কিছুটা কমেছে।
তীব্র শীত যেটা আমরা বললাম যে 4 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা, সেটার সম্ভাবনা খুবই কম আপাতত। আর ঢাকা এখন পর্যন্ত শৈত্যপ্রবাহ হয়নি, 14.5 তাপমাত্রা, ঢাকায় শৈত্যপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। আর যেটা মৃদু শৈত্যপ্রবাহ ছিল সেটা আজকে জেলার সংখ্যা বেড়েছে, প্রায় 10টি জেলায় আমাদের শৈত্যপ্রবাহ আজকে বয়ে যাচ্ছে। তার মধ্যে পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা 7.3, যা মাঝারি শৈত্যপ্রবাহের আওতায় পড়ে। এই জন্য আমরা 10টা জেলাকে বললাম মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ এখানে বয়ে যাচ্ছে এবং আগামীকালকে রংপুর এবং রাজশাহীতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো এই ক্ষেত্রে 10টা জেলায় আমাদের শৈত্যপ্রবাহ চলছে, সেখানে হয়তো বা এক দুটা জেলা বাদ পড়তে পারে, মানে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে।
মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে উল্লেখ করে আবহাওয়ার পরবর্তী ৭২ ঘণ্টার পূর্বাভাস বলছে, শুক্রবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে।
আমাদের শীতের অনুভূতি সাধারণত ডিপেন্ড করে যে আমাদের তাপমাত্রা কেমন। তাপমাত্রা অনেক সময় বেশি থাকলেও অনুভূতিটা বাড়ে। কারণটা কি, আকাশ যদি মেঘলা বা কুয়াশাচ্ছন্ন থাকে আর একটা যদি বাতাস থাকে, এই দুইটা জিনিস থাকলে আমাদের শীতের অনুভূতি বাড়ায় দেয়, কিন্তু তাপমাত্রা বাড়ে না।
এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। Sheikh Ali, BTV news.
এবার খেলার খবর। ক্রিকেট।
বিপিএলে টানা দুই জয়ের পর হেরেছে খুলনা টাইগার্স, আর টানা দুই হারের পর জয় ফিরেছে দুর্বার রাজশাহী। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ খুলনাকে ২৮ রানে হারিয়েছে এনামুল হক বিজয়ের দল। ১৭৯ রানের লক্ষ্য তাড়ায় শুরুতেই ধাক্কা খায় খুলনা। উইলিয়াম বসিস্তু ৫ বলে ৬ রানে সাজঘরে ফিরেন প্রথম ওভারেই। তাসকিন আহমেদের শিকার হওয়ায় আগেই মেহেদী হাসান মিরাজ করেন ৭ বলে মাত্র ১ রান। এরপর দ্রুত একের পর এক উইকেট হারিয়ে লড়াই থেকে ছিটকে পড়ে খুলনা। শেষ পর্যন্ত খুলনা ইনিংসের ৩ বল বাকি থাকতে ১৫০ রানে অল আউট হয়। দলের পক্ষে তাসকিন আহমেদ, সোহাগ গাজী আর রায়ান বার্ল নেন